NCP থেকে নীলা ইসরাফিলের পদত্যাগে বললেন, নৈতিকতা বেছে নিচ্ছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। জাতীয় নাগরিক পার্টি NCP থেকে পদত্যাগ করেছেন দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য Nila Israfil. সোমবার ফেসবুকে দেওয়া এক জোরালো স্ট্যাটাসে তিনি এই ঘোষণা দেন। তার পদত্যাগ শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং NCP র অভ্যন্তরীণ দুর্বৃত্তায়নের বিরুদ্ধে একটি প্রতিবাদী অবস্থান বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Nila Israfil লিখেছেন, আমি নৈতিকতা বেছে নিচ্ছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। তিনি NCP র ভেতরকার অপকর্ম ও নারীর প্রতি অবমাননাকর আচরণে দলীয় নীরবতাকে চরমভাবে প্রত্যাখ্যান করেছেন। স্ট্যাটাসে তিনি উল্লেখ করেন, NCP একটি রাজনৈতিক দল, যেখানে অপরাধীর বিচার হয় না, যেখানে একজন নারীকে হেনস্থার পরও অপরাধীর পক্ষে নীরবতা পালন করা হয়, সেই জায়গায় আমি এক মুহূর্ত থাকতে পারি না। Nila ইসরাফিলের অভিযোগ অনুযায়ী দলের ভেতরে একজন নারী সদস্যকে অপমান ও নিপীড়নের শিকার হতে হয়েছে, কিন্তু দলীয় নেতৃত্ব কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে বরং ওই অপরাধীর পক্ষে নীরবতা অবলম্বন করেছে। তার ভাষ্য, যে ব্যক্তি একজন নারীকে অপমান, নিপীড়ন ও সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা করেছে, তার বিচার না করে দল তাকে ছত্রছায়া দিয়েছে। সে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, যা দলের ন্যায়ের বুলি ভাষণের সঙ্গে সাংঘর্ষিক। তিনি আরও লিখেছেন, আজ থেকে, এখন থেকে NCP র সঙ্গে আমার সব ধরনের সম্পর্ক ছিন্ন করলাম। এই দলকে আমি দান করলাম। আমি অন্যায়ের সঙ্গে আপোষ করতে পারি না। আপোষহীন প্রতিবাদই আমার অস্ত্র। সত্য ও মর্যাদার পথে আমি একা চললেও পিছপা হব না। তার এই স্ট্যাটাসে NCP র ভেতরের সংকট, দ্বৈতনীতি ও নারীর প্রতি দৃষ্টিভঙ্গি নতুন করে আলোচনায় এসেছে। নীলার বক্তব্য ইঙ্গিত দেয়, দলটির নেতৃত্ব শুধু নীরব থাকেইনি, বরং এক ধরনের প্রশ্রয় দিয়ে গেছে, যা একজন নারী নেত্রীর জন্য অপমানজনক। এ বিষয়ে NCP র কেন্দ্রীয় নেতারা এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানাননি। তবে নীলার এই প্রকাশ্য ও সাহসী পদত্যাগ দলটির ভিত নাড়িয়ে দিতে পারে বলে রাজনৈতিক মহল মনে করছে। এদিকে সামাজিক মাধ্যমে তার পদত্যাগ স্ট্যাটাস ভাইরাল হয়ে গেছে। অনেকেই কমেন্টে তার এই অবস্থানের প্রশংসা করেছেন। কেউ কেউ এটিকে আত্মমর্যাদার সাহসী উচ্চারণ হিসেবে দেখছেন। বিশ্লেষকরা বলছেন, NCP র মতো নবীন রাজনৈতিক দল যদি অভ্যন্তরীণ জবাবদিহিতাহীনতা ও নারী ঘটিত বিতর্ককে এড়িয়ে চলে, তাহলে তার রাজনৈতিক নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠবেই। এ অবস্থায় নীলার মতো নারীরা দলীয় পরিমণ্ডলে স্বাধীনভাবে কাজ করতে পারছেন না, এমন বার্তা স্পষ্ট হয়ে উঠছে।